ঠাকুর আনার পথে চন্দননগরের উড়ালপুলে মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ গেল এক তিন যুবকের। শারদীয়ার আগমনী আনন্দের আবহে ছায়া নামল শোকের। আজ ভোররাতে ঠাকুর আনার পথে চন্দননগরের শঙ্করবাটি পূজা কমিটির গাড়ি পোলবা থানার অধীন অনন্তপুরের কাছে ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ছয় আরোহী নিয়ে চন্দননগরের উদ্দেশ্যে ফিরছিল একটি চার চাকা গাড়ি। হঠাৎই দুর্ঘটনার জেরে ঘটনাস্থলে মৃত্যু হয় দুই যুবকের, গুরুতর আহত বাকিদের দ্রুত উদ্ধার করে প্রথমে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে আশঙ্কাজনক অবস্থায় সকলকে স্থানান্তরিত করা হয় চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আরও এক যুবকের মৃত্যু হয়। বর্তমানে আহত তিনজনের চিকিৎসা চলছে। এই হৃদয় বিদারক ঘটনায় শারদীয় উৎসবের আগেই শোকের ছায়া নেমে এসেছে গোটা চন্দননগর ও শঙ্করবাটি এলাকায়। দুর্ঘটনার সঠিক কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
কোথায় কোথায় বাড়ি আপনাদের? এখানে কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে রানাগাছা, পোলবা থানা।
হ্যাঁ।
এটা আমার ভাগ্নি জামাই হয়।
আচ্ছা, কে কে ভাগ্নি জামাই? ভাস্কর।
ভাস্কর হচ্ছে ভাগ্নি জামাই আমার। আর আমিও আমাদের পুজো মণ্ডপে ছিলাম, রাত্রি 1টার সময় ফিরলুম। তারপর টিভি দেখছিলাম, খেলা চলছিল। তারপরে ফোন এলো এরকম, ফোনটা তুললুম। বোন তখন, আমার বোন আর কি ফোন করে, তখন বোন খুব কাঁদছে, বলতে পারছে না কি হয়েছে। পাশে আর একজনকে ফোন করে আমায় বললো এরকম ভাস্কর নেই আর। তারপরে আমরা, আমার দাদা আর আমি, দাদার নাম তারাপদ, আমার নাম গৌতম দেব, রাত্রিবেলা 2টো 10 এদের বাড়ি ফিরলুম আমরা।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি বলতে শুধু সব এরা মারা গেছে, তিনজন মারা গেছে শুনছিলাম। দুজন তো প্রথমেই মারা গেছে, এখন একজন মারা গেছে শুনছি। বাদ বাকিতে সবাই হাড় ফাড় সব ভেঙে গেছে, সব শুনছি এরকম অবস্থা।